আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম খাবার নিয়ে আপনাদের সামনে। এই যে খাবো হলো এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি, তারপর হলো আমার প্রিয় শুটকি ভর্তা, তারপরে হলো জালি কুমড়া ভাজি, তারপরে এই যে জালি কুমড়া দিয়ে শুটকি দিয়ে জালি কুমড়ার তরকারি, তারপরে আর স্পেশাল খাওয়ান হলো এই যে এই কলা দিয়ে আমি ভাত খাবো। কলা আমার প্রিয় খাবার, নিজের গাছের একেবারে ফরমালিন ছাড়া, বিষ ছাড়া এই কলাটা হয়েছে। এখন আমি এই কলা দিয়ে ভাত খাবো। তার আগে শুটকি ভর্তা আর ভাজি ভুজি দিয়ে আগে কিছু খাইলো। এই যে খাচ্ছি শুটকি ভর্তা দিয়ে, আগে শুটকি ভর্তা খাবো। এই যে মাখছি ভাত, লবণ লেবু আগে নিয়ে নিয়েছিলাম, এই যে লেবুর রস। জিব্বাত পানি পড়ছে, কুম্বালা মুখ দিয়ে তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল তো
শুটকি ভর্তাটা ভালো হয়েছে, অনেকদিন পর শুটকি ভর্তা করছি, তো ভালো লাগতেছে না ওইসব দিয়ে খাওয়া। মাছ মাংস ওইগুলো প্রতিদিনই খায়, তবে ভালো লাগতেছে না, তাই করতেছি আজকে বাজি বুজি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো দেখি।
বলতেছি ভাত ভাতে ব্যাগ লই বই বসছি, কারণ এত বেশি খাবার লইয়া মানুষের মতো না খায়া লুস্কান করার চাইতে অল্প অল্প খাওয়া অনেক ভালো। এখন নিতেছি জালি কুমড়া ভাজি।
নেমে খা তুই। খাতে থাক।
নিচ্ছি জালি কুমড়া তরকারি শুটকি দিয়ে রান্না করা।
দুইবার ভাত লইয়া অলরেডি খাইয়া লাইছি, বাসন বইরা বইরা আবার নিতেছি। এবার কিন্তু আমার গাছের কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করছি। এইটুক নিমু। ঢেকুর চলে এসেছে। আমার শুটকি ভর্তা, শুটকির তরকারি আজকে অনেক ভালো হয়েছে।
চারবার ভাত নিয়ে নিছি। এখন অবশেষে কলা দিয়ে খাওয়ার পালা। এখন কলা দিয়ে ভাত খাবো। ভাতটাকে ভালো করে কষলাইতাছি। যে দেখেন সবাই খাইছে, তবে এরকম ভাবে কষলায়া মানুষ আমি খাইতে সবাই দেখি না, আজকে ফার্স্ট আমি কলা দিয়ে ভাত খাবো। যে ভাত এখন কষলাচ্ছি। এখন আগে একটু পানি দিয়ে দিব, একটু পানি না দিলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এই যে নিয়ে নিচ্ছি কলা, এই যে কলা, এই যে এখন ভালো করে কষলায়া ভালো করে একসাথে মিক্সড করতেছি। মনে তো সেই স্বাদ।
এটা ফার্স্ট না কইতে
দুইটা কলা লয়ে লাইছি। এই যে একটা কলা এই জায়গা থেকে নিছি, আর একটা কলা এই যে নিচ থেকে নিছি। এই যে দুইটা কলা নিছি। এখন একটু পানি নিব।
আমি কলা দিয়ে খাচ্ছি। কলা ভাত অনেক মজা হয়েছে। কলার ভিতরে বিচি আছে, এই যে এই যে কলার ভিতরে বিচি। আমার পেট একেবারে ভরে গেছে।
করো।
তোমরা কে কে কলা দিয়ে ভাত খেতে চাও কমেন্টে জানাইও। আমি এই প্রথম কলা দিয়ে ভাত খাইলাম।